ট্যাক্সের আইন কানুন, মানে এই যে ট্যাক্স কোড, এটা বোঝা কিন্তু মাঝে মাঝে বেশ কঠিন, ঠিক যেন একটা পাজল মেলানোর মতো। কিন্তু এই পাজলের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে টাকা বাঁচানোর দারুণ সব সুযোগ। তো চলুন, আজকের এই আলোচনায় আমরা নতুন ট্যাক্স বিলের ঠিক এমনই দুটো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলি, রিবেট আর রিলিফ। এই দুটো জিনিস জানা থাকলে কিন্তু ট্যাক্সের বোঝা অনেকটাই কমে যেতে পারে। তো সবার মনেই একটা প্রশ্ন আসে, তাই না, যে আইন মেনে একদম লিগালি ইনকাম ট্যাক্স কমানোর উপায়টা কি? মজার ব্যাপার হলো, এর উত্তরটা কিন্তু ট্যাক্স বিলের মধ্যেই দেওয়া আছে, আর উত্তরটা মাত্র দুটো শব্দে, রিবেট আর রিলিফ। চলুন, আজ আমরা এই দুটো জিনিস ঠিক কিভাবে কাজ করে সেটা একটু ভেঙেচুরে বুঝি। আজকের আলোচনায় আমরা কি কি দেখব? আচ্ছা, প্রথমে আমরা জানব রিবেট আর রিলিফের মধ্যে আসল পার্থক্যটা কি। তারপর দেখব কারা এই ট্যাক্স রিবেটটা পেতে পারেন আর ঠিক কত টাকা পর্যন্ত পেতে পারেন। এরপরে আমরা ট্যাক্স রিলিফ জিনিসটা কি তা বুঝব, আর একদম শেষে এর কিছু জরুরি শর্ত আর ব্যতিক্রম নিয়েও কথা বলবো। আচ্ছা, তাহলে শুরু করা যাক। প্রথম সেকশন, রিবেট বনাম রিলিফ, মানে এদের মধ্যে পার্থক্যটা কি? দেখুন, এই দুটো শব্দ কিন্তু আমরা প্রায়ই একসাথে শুনি, তাই না? কিন্তু এদের মানে আর ব্যবহার কিন্তু একদম আলাদা, আর এই পার্থক্যটা ঠিকমতো বোঝাটা খুবই জরুরি। এদের মধ্যে মূল তফাতটা কিন্তু বেশ সহজ। ভাবুন তো, রিবেট হলো একটা জেনারেল ডিসকাউন্ট, মানে আয়ের ওপর ভিত্তি করে একটা ছাড়, যেটা মূলত কম আয়ের করদাতাদের সাহায্য করার জন্য দেওয়া হয়। আর রিলিফ? রিলিফ জিনিসটা একটু অন্যরকম। ওটা হলো স্পেসিফিক কোনো ঘটনার জন্য ট্যাক্স কমানো। মানে ধরুন কোনো করদাতা বিশেষ কোনো সমস্যায় পড়েছেন, তখন তাকে সাহায্য করার জন্য এই রিলিফ দেওয়া হয়। তো পার্থক্যটা তো বোঝা গেল। চলুন এবার পরের ধাপে যাই। এখন আমরা দেখব যে এই ট্যাক্স রিবেট, যেটা কিনা সবচেয়ে কমন একটা সুবিধা, সেটা আসলে কারা পেতে পারেন। এই ব্যাপারে ট্যাক্স বিলের ক্লজ একশো ছাপ্পান্নতে কিন্তু পরিষ্কার করে সব বলা আছে। তো প্রশ্নটা হলো, এই ক্লজ অনুযায়ী কারা কারা এই ট্যাক্স রিবেটের জন্য যোগ্য? দেখুন, শর্ত কিন্তু মূলত দুটো, খুব সহজ। এক, করদাতাকে ভারতের বাসিন্দা বা রেসিডেন্ট হতে হবে, আর দুই, তার মোট বার্ষিক আয় একটা নির্দিষ্ট লেভেলের নিচে থাকতে হবে। ব্যাস, এই দুটো শর্ত যদি পূরণ হয়, তাহলেই কিন্তু রিবেট পাওয়ার জন্য যোগ্যতা চলে আসে। আচ্ছা, এবার আসা যাক সবথেকে জরুরি প্রশ্নে। রিবেট তো পাওয়া যাবে, কিন্তু কত টাকা? টাকার অঙ্কটা কত? এখানে একটা ব্যাপার কিন্তু মাথায় রাখতে হবে। এই রিবেটের অ্যামাউন্টটা কিন্তু ফিক্সড নয়, মানে সবার জন্য এক না। এটা দুটো জিনিসের উপর নির্ভর করে। এক হলো করদাতার মোট আয় কত, আর দুই হলো তিনি কোন ট্যাক্স সিস্টেমটা বেছে নিয়েছেন, পুরনোটা নাকি নতুনটা।
এই টেবিলটা দেখলে বিষয়টা একদম পরিষ্কার হয়ে যাবে। ক্লজ একশো ছাপ্পান্ন অনুযায়ী যদি মোট আয় পাঁচ লাখ টাকার কম হয়, তাহলে সর্বোচ্চ সাড়ে বারো হাজার টাকা পর্যন্ত রিবেট পাওয়া যাবে। কিন্তু আসল মজাটা হলো নতুন ট্যাক্স সিস্টেমে, সেখানে যদি আয় বারো লাখ টাকা পর্যন্ত হয়, তাহলেও ষাট হাজার টাকা পর্যন্ত রিবেট পাওয়া যেতে পারে। ভাবুন একবার, পার্থক্যটা কত বড়! এই সাড়ে বারো হাজার টাকার অঙ্কটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। মনে রাখতে হবে, পাঁচ লাখ টাকা পর্যন্ত আয়ের ক্ষেত্রে প্রদেয় করের পরিমাণ যাই হোক না কেন, সর্বোচ্চ সাড়ে বারো হাজার টাকা ছাড় পাওয়া সম্ভব। এর মানে কি দাঁড়ালো? মানে হল, যদি মোট প্রদেয় করই হয় সাড়ে বারো হাজার টাকা বা তারও কম, তাহলে এক টাকাও ট্যাক্স দিতে হবে না। ব্যাপারটা দারুণ না? তো রিবেটের ব্যাপারটা তো আমরা বুঝলাম, এটা ছিল একটা জেনারেল ডিসকাউন্ট। এবার চলুন আর একটু নির্দিষ্ট একটা বিষয়ে কথা বলি, সেটা হলো ট্যাক্স রিলিফ। দেখি এটা আবার কি জিনিস আর কিভাবে কাজ করে। ট্যাক্স রিলিফ জিনিসটা কি? খুব সহজ করে বললে এটা হলো বিশেষ কিছু কারণে ট্যাক্সের বোঝা থেকে দেয়া একটা ছাড়। মানে নির্দিষ্ট কিছু পরিস্থিতিতে করদাতাকে সাহায্য করার জন্য এটা দেয়া হয়। এর আসল উদ্দেশ্য হল করদাতার উপর যাতে কোনো অন্যায্য ট্যাক্সের বোঝা না চাপে, সেটা নিশ্চিত করা। এখন প্রশ্ন হল, কীরকম পরিস্থিতিতে এই রিলিফটা পাওয়া যায়? আচ্ছা, বিলে কিছু উদাহরণ দেওয়া আছে। যেমন ধরুন, কোনো ব্যক্তি বকেয়া বা অ্যাডভান্স স্যালারি পেয়েছেন। এর ফলে তো হঠাৎ করে একটা বছরে ট্যাক্সের বোঝা অনেক বেড়ে যেতে পারে, তাই না? সেক্ষেত্রে রিলিফ পাওয়া যেতে পারে। আবার ধরুন এমন কোনো দেশে আয় করা হয়েছে যার সাথে ভারতের ডাবল ট্যাক্সেশন অ্যাভয়েডেন্স এগ্রিমেন্ট নেই, তখনও এটা কাজে আসতে পারে। এমনকি কিছু নির্দিষ্ট বিদেশি পেনশন অ্যাকাউন্ট থেকে আয়ের ক্ষেত্রেও এই সুবিধাটা পাওয়া যায়। আচ্ছা, আমরা আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এই সেকশনে আমরা কিছু খুব জরুরি নিয়মকানুন আর ব্যতিক্রমের কথা বলবো, যেগুলো মাথায় রাখাটা কিন্তু মাস্ট। তো এত সব আলোচনার পর আসল কথা কি? কোন জিনিসগুলো আমাদের মনে রাখতেই হবে? চলুন এবার এক নজরে দেখে নিই কারা এই সুবিধাগুলো পাবেন না। একদম পরিষ্কার করে বলা আছে, এই রিবেট কিন্তু নন রেজিডেন্ট বা অনাবাসী ব্যক্তিদের জন্য নয়। এক। দুই, যাদের আয় ওই নির্দিষ্ট সীমার ওপরে, তারাও এটা পাবেন না। আর তিন, যেটা খুব গুরুত্বপূর্ণ, এই সুবিধাটা শুধু ব্যক্তিদের জন্য। কোনো কোম্পানি, ফার্ম বা এই ধরনের অন্য কোনো সংস্থা কিন্তু এই সুবিধার আওতায় আসে না। যাওয়ার আগে একটা কথা ভাবুন তো, আমাদের ট্যাক্স বিলটা বলে দেয় আমাদের কত টাকা ট্যাক্স দিতে হবে। কিন্তু আমাদের প্রাপ্য কি কি, কোন কোন ছাড় আমরা পেতে পারি, সেই অধিকারের কথা কি আমরা সবসময় জানি? আজকের এই আলোচনাটা ছিল সেই অধিকারগুলো সম্পর্কে সচেতন হওয়ারই একটা চেষ্টা। কারণ মনে রাখতে হবে, সঠিক তথ্য আর জ্ঞানই কিন্তু আমাদের সঞ্চয়কে সুরক্ষিত করতে পারে।